জগন্নাথ দেবের স্নানযাত্রায় ভক্তদের ঢল পুরীর মন্দিরে। জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে জনারণ্য পুরীর মন্দির চত্বর। শনিবার সকাল থেকে শয়ে শয়ে ভক্তরা ভিড় জমিয়েছেন। চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকে উৎসব মুখরিত পুরীর জগন্নাথ ধাম। বাইশে জুন শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা। রথের আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। লাখো ভক্ত সমাগম পুরীর জগন্নাথ ধামে। একশো আটটি ঘড়া জল দিয়ে স্নান করানো হয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিন বিগ্রহ। জগন্নাথ মন্দিরের উত্তর দিকে কূপ থেকে তোলা বিশুদ্ধ জল দিয়ে বিগ্রহ ধোয়ানো হয়। কথিত আছে, স্বয়ং জগন্নাথ মহারাজ ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। তাই স্নানযাত্রার পর থেকে পনেরো দিন সাধারণের জন্য বন্ধ রাখা হয় পুরীর মন্দিরের দরজা। ব্যুরো রিপোর্ট, news aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.